কখনো কি ভেবে দেখেছো হঠাৎ একদিন সকালটা কেন একটু অন্যরকম লাগে? যেন কিছু একটা বদলে যাচ্ছে। মনে হয় বাতাসে অন্যরকম ঘ্রাণ, কানে অচেনা সুর, আর হৃদয়টা বলে আজ কিছু বড় হতে চলেছে। ঠিক তেমনই একটা সকাল নিয়ে আসছে দশই নভেম্বর। বিশেষ করে এই অক্ষর দিয়ে নাম শুরু হওয়া মানুষদের জন্য এই দিনটা যেন এক ভাগ্যের নতুন দরজা, যে দরজার ওপাশে অপেক্ষা করছে সাফল্য, প্রেম আর এক অদ্ভুত মোড়। চলো দেখে নেওয়া যাক কেমন কাটবে তোমাদের এই দিনটা। গ্রহের অবস্থান। এই দিনে চন্দ্র থাকবে কর্কট রাশিতে, যা ইসলামের মানুষের মনকে করবে আবেগপ্রবণ, সংবেদনশীল ও অন্তর্দৃষ্টি সম্পন্ন। মঙ্গল থাকবে কন্যা রাশিতে, তাই কাজের প্রতি একদম নতুন উদ্যম আসবে। আর সবচেয়ে বড় আশীর্বাদ, বৃহস্পতি আজ আপনার ওপর এক ক্ষণিক আশীর্বাদ বর্ষণ করবে। যে মানুষ দীর্ঘদিন ধরে আটকে আছে তার মধ্যে একটা ভাগ্য টান ঘটতে চলেছে। আজ এমন একটা সুযোগ পাবে যা আগে বহুবার সামনে এসেও হাতছাড়া হয়ে গিয়েছিল। তাই আজ যদি কারো ফোন আসে, একটা কোনো অফার আসে, কিংবা হঠাৎ কেউ যদি আপনার জীবনে ফিরে আসতে চায়, তাকে হালকাভাবে নেবেন না। কারণ আজ ঈশ্বর তোমার কানে কানে নীরবে বলছে, এটাই তোমার সময়। প্রেম ও সম্পর্ক। এই নামধারী মানুষেরা প্রেমে যেমন গভীর তেমনি দুর্বলও। আজকের দিনটা তোমার প্রেম জীবনে একটা নতুন অধ্যায় খুলতে পারে। একদিকে পুরনো কারোর সাথে ভুল বোঝাবুঝি মিটতে পারে, আবার অন্যদিকে নতুন কারো আগমন ঘটতে পারে জীবনে। কিন্তু মনে রাখো, আজ তোমার মুখে যে শব্দগুলো বেরোবে তা জাদুর মতো কাজ করবে। তাই প্রেমে আজ কথাই তোমার অস্ত্র। ভালোবাসা প্রকাশ করো খোলামেলাভাবে, কিন্তু অহংকার রাখবে না। যাদের বিবাহিত জীবন অশান্ত, তারা আজ একটা হালকা আলোর রেখা দেখতে পাবে। দুজনের মধ্যে থাকা অদৃশ্য দূরত্ব আজ অনেকটাই কমে যাবে। কর্মক্ষেত্রে অর্থভাগ্য। আজকের দিনটি এক কথায় টাকা ও সিদ্ধান্ত দিন। দীর্ঘদিন ধরে যে আর্থিক সমস্যা মাথা ঘামাচ্ছিল, সেখানে আজ একটা রূপান্তর ঘটতে পারে। ইসলামের মানুষেরা যারা চাকরির খোঁজে আছেন, তাদের আজ এমন খবর আসতে পারে যা দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটাবে। যাদের ব্যবসা আছে তারা আজ কাউকে বিশ্বাস করে বড় ডিল করবেন না, কারণ দিন শুভ হলেও বিকেল পাঁচটা থেকে রাত আটটার মধ্যে সামান্য প্রতারণার সম্ভাবনা আছে। তবে একটা কথা নিশ্চিত, আজ তুমি একটা ছোট ছোট সিদ্ধান্ত নেবে, কিন্তু তার ফলাফল হবে বড়। তাই যা করবে ভেবে চিন্তা করো। স্বাস্থ্য ও মানসিক অবস্থা।
আজ তোমার শরীর বলবে বিশ্রাম চাই। মানসিকভাবে অনেক চাপ ছিল গত কদিন, আজ একটু ছেড়ে দাও নিজেকে। চন্দ্র তোমাকে বলবে আবেগ প্রবণ করছে, তাই পুরনো কষ্টগুলো ফিরে আসতে পারে মনে, তবে এগুলো তোমার আত্মাকে শক্তিশালী করবে। আজ এক গ্লাস ঠান্ডা জল হাতে নিয়ে সূর্যের দিকে তাকাও আর বলো, আমি মুক্ত, আমি নতুন সূচনা করছি। এই এক বাক্য তোমার মনকে হালকা করবে। আধ্যাত্মিক দিক ও টোটকা। আজ সকালে স্নান সেরে একটা সবুজ পাতা, তুলসী বা বেলপাতা হাতে নিয়ে নিজের নাম মনে করে তিনবার বলো, ভাগ্য আমার হাতে আর আমি নিজেই আমার আলো। তারপর সেই পাতাটা জলের প্রবাহে ছেড়ে দাও। এই কাজ করলে তুমি অদৃশ্য আশীর্বাদ টানবে নিজের জীবনে। আজকে শুভ রং হচ্ছে সবুজ ও হালকা সোনালি, শুভ সংখ্যা হচ্ছে পাঁচ ও নয়, আর শুভ সময় হচ্ছে দুপুর বারোটা থেকে কুড়ি থেকে বিকেল তিনটে পর্যন্ত। তাই বন্ধুরা, আজকে যদি আপনি কোনো শুভ কাজ কাজে যাওয়ার থাকে বা কর্মক্ষেত্রে যাওয়ার আগে যদি আপনি এই সবুজ বা হালকা সোনালি রঙের কোনো একটি জিনিস নিজের সাথে রাখতে পারেন বা এই রঙের জামা পরে যেতে পারেন, তাহলে সেটি কিন্তু আপনাকে শুভ ফল দেবে। আজকের দিনে কি করা উচিত নয়? ঋণ বা ধার নেওয়া এড়িয়ে চলুন। আজ টাকা নেওয়ার পর মাথা ব্যথার কারণ হতে পারে। অতীতের কষ্ট বারবার মনে করবেন না। আজকের দিন পুরনো ক্ষত সারানোর, না যে আবার কেটে বসানোর। রাতে দেরি করে মোবাইল বা সোশ্যাল মিডিয়ায় বেশি সময় দেবেন না। আজ চন্দ্রের প্রভাবে মন দুর্বল থাকবে, দুঃখ বা ঈর্ষা জন্মাতে পারে। আজ কাউকে প্রতারণা করো না বা হালকা মিথ্যে বলো না। দেখুন বন্ধুরা, পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার জীবনে সমস্যা নেই। কেউ অর্থে বিপদে, কেউ সম্পর্ক ভাঙনে, কেউ বা ভাগ্যের অভাবে। এই সব সময়েই মানুষ আশ্রয় খোঁজে বিশ্বাসে, প্রার্থনায় আর টোটকায়। কারণ টোটকা মানে কুসংস্কার নয়, বরং প্রকৃতি, শক্তি আর ঈশ্বরের সঙ্গে এক গভীর সংযোগ। হিন্দু শাস্ত্রে টোটকা হলো ঈশ্বরের আশীর্বাদ পাওয়ার এক গোপন পথ। যেমন তাই আমি বলবো কিছু হিন্দু ও মুসলিম টোটকার কথা। প্রথমেই বলবো হিন্দুদের জন্য। ভোরে তুলসী গাছে জল দিন, এটি ঘরের নেগেটিভ শক্তি দূর করবে। শনি বা মঙ্গলবার লাল ফুল দিয়ে হনুমানজিকে পুজো করলে শত্রুর প্রভাব কমবে। বাড়ির উত্তর পূর্ব কোণে গঙ্গা জল ছিটিয়ে দিলে লক্ষ্মীর আশীর্বাদ স্থায়ী হয়। মুসলিম টোটকায় বিশ্বাস করা হয় আয়াত, দরুদ ও তাবিজের শক্তিতে। তাই মুসলিমদের জন্য বলবো, আয়াতুল কুরসি প্রতিদিন পাঠ করুন, এতে নজর লাগা থেকে রক্ষা পাওয়া যায়। শুক্রবারে কালো তিল বা লবঙ্গ পুড়িয়ে দিলে অশুভ শক্তি দূর হয়। বিসমিল্লাহ বললে নতুন কাজ শুরু করলে তাতে আল্লাহর বরকত বৃদ্ধি পায়।
এগুলি কুসংস্কার নয়, এগুলো সেই শক্তি যা মানুষের বিশ্বাস, মানসিক শান্তি আর আত্মবিশ্বাস বাড়িয়ে তোলে। কারণ টোটকার মূল উদ্দেশ্য হলো মনের ভয় দূর করে বিশ্বাস জাগানো। আর যখন মন বিশ্বাসে ভরে যায়, তখনই জীবনে ঘটে অলৌকিক পরিবর্তন। আপনি যদি হিন্দু হন বা মুসলিম, যদি বিশ্বাস থাকে তাহলে ঈশ্বর বা আল্লাহ দুই আপনার পাশে দাঁড়াবে। কারণ নাম আলাদা হলেও শক্তি একটাই, ভালোবাসা, প্রার্থনা ও ইতিবাচক শক্তি। তাই আজকের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং টোটকার অভিজ্ঞতা লিখে জানান। ভয় পরিণত হবে আশায়, আর তোমার নাম এস লেখা থাকবে সাফল্যের প্রথম অক্ষরে। আজ কি করা উচিত? সকালে স্নানের পরে একটা প্রদীপ জ্বালাও নিজের নাম করে এবং বলো, আমি আলোকে বেছে নিচ্ছি। এটা তোমার অরা পাওয়ার বাড়াবে। দরিদ্রকে কিছু দান করো, বিশেষ করে মিষ্টি বা ফল। এতে শনি প্রশমিত হবে আর ভাগ্য দ্বিগুণ গতি পাবে। নিজের পুরনো ছবি দেখো এবং নিজের উন্নতির জন্য কৃতজ্ঞতা প্রকাশ করো। এতে ব্রহ্মাণ্ডের শক্তি তোমার পাশে দাঁড়াবে। আজ কাউকে ধন্যবাদ বলো মন থেকে। তুমি যাকে কৃতজ্ঞতা দেবে সেই ভাইব্রেশন ফিরে এসে তোমাকে রক্ষা করবে। আজ যদি তুমি নিজের জীবনের দায়িত্ব নাও, তবে ঈশ্বর তোমার পাশে দাঁড়াবেন। দশই নভেম্বর তোমার কপালে লেখা থাকবে একটি নতুন গল্প, একটি হারানো স্বপ্নের পুনর্জন্ম। এই দিনে শুরু হবে নতুন যাত্রা, যেখানে দুঃখ পরিণত হবে শক্তিতে। ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে কমেন্টে লিখুন, আজ আমি বিশ্বাস করি আমার ভাগ্য বদলাবে। এই বিশ্বাসই আপনার জীবনের প্রথম আশীর্বাদ। বন্ধুরা, একটি লাইক, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকুন। পরবর্তীকালে আর একটি নতুন ভিডিওর সাথে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।